নমস্কার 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 বন্ধুরা, এইভাবে জয়েন্টগুলো আমার ভিডিওতে শেখানো আছে, আপনারা শিখে নেবেন। আজকে আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি এই জয়েন্টটা করছি, করবো আর কি। জয়েন্টটা প্র্যাকটিস করবেন, জয়েন্টটা শিখে নিন এইভাবে। প্রত্যেক এইভাবে বুনতে হবে, বুনে বুনে একদম ওই কোন অবধি যেতে হবে। তারপরে এই পার্টটাকে জয়েন করতে হবে। এই পার্টটা জয়েন করার সময় এদিকটা হাফ লং, ওই দিকটা ফুল লং, একই ফর্মুলা জয়েন করা। প্রথমটা যা সবগুলো তাই করতে হয়। আপনাদের অত জয়েন্ট শেখার আগ্রহ নেই, আমি যে চেয়েছে বলছি, আমার মনে হচ্ছে এটাই। কেউ তো কোনো কমেন্টও জানানো জানান জানান না জানান তো না যে কেমন জয়েন্টটা শিখলেন, কিছুই জানান না। ইদানিং আমার ভিডিওগুলো তেমন দেখছেন না, আমি আপনাদের জন্যই দিচ্ছি যাতে স্কোয়ারগুলো জয়েন করে অনেক সত্যি টেবিল ক্লথ করা যায়, বিছানা চাদর করা যায়। এটা বিছানা চাদর করলেও হয়। এই তো করছি। এবার চার পাঁচটা আর জুড়বো না, চার পাঁচটা আমি দেখিয়ে নেক্সট ভিডিও দেখিয়ে দেবো বিছানা চাদর কীভাবে করতে হয়। এটা এইভাবে ছটা পিস জুড়লাম, ছটা না নটা পিস জুড়েছি, নটা পিস জুড়লাম, আর জুড়বো না পিস। এবার ওই সাইডগুলো দিয়ে পরিষ্কার বুনে বুনে আমি বিছানার চাদর দেখিয়ে দেবো নেক্সট ভিডিওতে। বিছানার চাদর খুব সুন্দর হবে এটা। এবার টেবিল ক্লথও করা যাবে, টেবিল ক্লথ বা বিছানার চাদর করা যাবে না, আর জুড়বো না আর কি। এই যা ন পিস জুড়লাম, বাকি সাইডটা কীভাবে বাড়াতে হয় দেখিয়ে দেবো। দিয়ে বড়ো টেবিল ক্লথ করা যাবে, বড়ো টেবিল ক্লথ আরও বড়ো করলে বিছানা চাদর হয়ে যাবে, এই ব্যাপার। তা আমি নেক্সট ভিডিও ভিডিওতে দেখিয়ে দেবো। তা তোমাদের কোনো দেখার ইচ্ছা নেই, আমিই দেখিয়ে দেবো বলি, আমিই বলি জয়েন্ট শেখো, জয়েন্টটা শেখো, তোমাদের কাজে লাগবে। তোমরা তো আমাকে কোনো কমেন্ট বক্সে জানাইও না, জানাও না যে জয়েন্টটা ভালো করে দেখিয়ে দাও বা কী, বা শিখতে পারলাম না বা এটা কিছুই জানাও না। তাই একটু মনে দুঃখ লাগে ঠিকই, কিন্তু কী করবো, সেলাই যে বড্ড বেশি ভালোবাসি, তাই ওসব কথা না ভেবে আমি আমার সেলাই দিয়ে দিই। এবার তোমরা কে যে কে দেখো কে দেখো না, কী বল তোমাদের ব্যাপার। আমার তো সেলাই ভীষণ ভালো লাগে। এর এইভাবে জয়েন্ট করছি, ওই দিকটা যদি বোনা নেই বুনে নিচ্ছি তিনটে ডবল ক্রোশ করে, আর এই দিকটা বোনা আছে এবার এই দিকটা হাফ লং করতে হয়। আমার মনে হয় তোমাদের উপকার হবে এই ভিডিওগুলো দিলে, কিন্তু তোমরা তো কোনো রেসপন্ড দাও না, জানি না কেন। দুই একটা দাও, চাদর টাদরগুলো শেখার ইয়ে করো, কিন্তু এটা এটাও কিন্তু ছোট্ট ছোট্ট স্কোয়ার করে না চাদরও করা যাবে। তোমরা যদি কেউ বলো আমি চাদরের ভিডিও দেখিয়ে দেবো। চাদরের চাদর করতে গেলে না ছোট্ট ফুলটা করতে, ছোট্ট স্কোয়ার করতে হবে, দু লাইন স্কোয়ার করতে হবে, দু লাইন স্কোয়ারে তিন লাইন তিন লাইনে জুড়তে হবে, খুব সুন্দর চাদর হয় কিন্তু। হ্যাঁ, মানে শুধু দু লাইন স্কোয়ার করতে হবে, ছোট্ট ছোট্ট স্কোয়ারগুলো করতে হবে, অনেকগুলো ছোট্ট স্কোয়ার করবে। যে কেউ চাদর শিখতে চায় আমাকে বলো, আমি অবশ্যই দেখিয়ে দেবো। তা চাদর শিখতে গেলে বলছি ওই শুধু দু লাইন স্কোয়ার করতে হবে, সবুজ হলুদ যেমন করেছি, সাদা শুধু দু লাইন, দু লাইন স্কোয়ার করে অনেক, দু লাইন স্কোয়ার অনেকগুলো পিস করতে হবে। তারপরে তিন লাইনটা জুড়ে জুড়ে চাদর হয়ে যাবে। জয়েন্ট জুড়ে জুড়ে জয়েন্ট করতে হবে, জয়েন্ট মার মারফতে চাদর হয়ে যাবে। এবার খুব সহজ সব জোড়া হয়ে গেছে। এই শুধু সাইডটা শুধু তিনটে ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ বানাতে হচ্ছে, গ্যাপ পেলে তিনটে ডবল ক্রোশ।
শুধু পুরো সাইডটা বুনতে হবে, তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ করে বুনতে হবে। আর এই কোণের শিটটা তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করতে হবে। থ্রি ডবল ক্রুশ, প্রত্যেক গ্যাপে থ্রি ডবল ক্রুশ, আর শিটটায় three double double crochet, two chain, three double crochet স্কোয়ারটা। যে কোনো জিনিস আদা জল খেয়ে লাগলে শেষ হবে। দেখুন এটা আপনাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমি এটা শেষ করবোই টার্গেট করেছি, কিন্তু এটা আমি এখন শেষ করবো। হ্যাঁ, এটা টেবিল ক্লথ হচ্ছে, তো আমি আরও বড় করে বড় টেবিল ক্লথও দেখিয়ে দেবো। মানে এইটা কি আমি নেক্সট ভিডিওতে না বড় টেবিল ক্লথ দেখিয়ে দেবো, তখন আর জুড়বো না। এটা যে জুড়ে জুড়ে ন পিস জুড়ে তো এত বড় টেবিল ক্লথ হলো, আর তারপর আর জুড়বো না, যা জুড়েছি। এবার বাইরের দিকটা কীভাবে স্কোয়ার বুনে বুনে বাড়ি বাড়ি কীভাবে বিগ টেলে টেবিল ক্লথ কিংবা বিছানা চাদর করা হয় আমি দেখিয়ে দেবো, করা যায়। আমার মাথায় সেইটা ঘুরছে কীভাবে এটা বিছানা চাদর করব বা কীভাবে বড় টেবিল ক্লথ করা যায়, কেমন আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো এই ন পিস জোড়াতে কীভাবে টেবিল ক্লথ করা যায় বড়। মানে আর জুড়বো না, জুড়লেও হয়, আর জুড়ে জুড়ে টেবিল ক্লথ করা যায়, আরও পিস জোড়া যায়। তো আমি ভাবছি এই ন ছ পিসই জুড়বো, নতুন নতুন লাগবে বেশ, দিয়ে তারপর প্লেন আমি নানান কালার দিয়ে আমি বাড়াবো, কিন্তু আর জুড়বো না, প্লেনে বুনে বুনে বাড়াবো আর কি। যেমন বুনছি এটা লাল দিয়ে কমপ্লিট করছি, এরপরে হলুদ দেবো, তারপরে সবুজ দেবো, এভাবে বাড়াবো আর কি। তো আমি নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো, তোমরা দেখো আর না দেখো আমি দেখিয়েই দেবো। আমার যে ভীষণ নেশা সেলাইয়ের, তো যায় না, আমার খুব ভালো লাগে সেলাই শেখাতে, ভালো লাগে সেলাই শিখতে, ভালো লাগে। এখনও আমার কত মনে হয় কিছুই আমি জানি না। আমি কোনো নতুন সেলাই শিখ হলেই আমি নতুন ডিজাইন হলে আমি কী করে এটা কী করছে, যতক্ষণ না শিখতে না পারি ততক্ষণ আমার স্বস্তি হয় না। আমার এটা খুব নেশা।
তোমাদেরকে বলছি সেলাই করো, দেখবে মন ভালো থাকবে। সবসময় বসে না থেকে একটুখানি মানে অনেকে বলে কী করে সময় পাও, আমাকে অনেকে বলে কী করে সময় পাও, আমরা তো সময় পাই না সেলাই করতে বসার। কিন্তু একটা কথা আমি এটা জানি, যে রাঁধে সে চুলও বাঁধে। কিন্তু কথায় আছে, কাজ তো সবার আছে, রান্না, ঘর সামলানো, স্কুলে বাচ্চার টিফিন গোছানো, সবারই, প্রত্যেক বৌদিরই এই কাজটা হয়, নেই তা না। কিন্তু তার মধ্যেও সময় করে ঠিকই নেওয়া যায়, সময়কে বেছে নেওয়া যায়, এই সময়টা আমি সেলাই করব, ভিডিও করব, সেলাই করব, নিজে মনকে রুটিন করলে ঠিকই হয়ে যায়, তাই না? কতজন কত কাজ করে, সে তাহলে সেলাই করা তো কোনো একটা সময় বার করতে করে নিতে হয়, বার করা যায়ও। এ যারা সময় বার করতে পারে না তারা অজুহাত, তারা বলে আমাদের যা কাজ আমরা ভাবতেই পারি না কী করে, আমাকে অনেকেই বলে কী করে সময় পান আপনি, কিন্তু আমারও হয়তো অনেক সময় হয়তো আমারও সময় হয় না, কিন্তু তবুও আমি সময় একটা করে নিই যে সেলাইয়ের এই টাইম। তা আমি বেশিরভাগ সেলাই করি দুপুরটায়, সবাই যখন ঘুমায় তখন আমি অল্প একটু শুয়ে নিই, তারপরে আমি সেলাই, আমি জানি করতে হবে, আমাকে তো ভিডিওটা করতে হবে, এই এতেই আমি করি। তারপরেই তো আবার সন্ধ্যেবেলা আর আবার করি, রাত্রেবেলা করি, রাত নটার পর সব রান্না টান্না হয়ে যাওয়ার পর একটা সেলাই করি। এই সময় বার করে নিচ্ছি রাত রাত্রেবেলায় আর দুপুরবেলায়। তোমরাও সেটা বার করে নাও, ওটা যে কোনো সময়, যাদের দুপুরবেলায় হবে না তাদের রাত্রেবেলায়, সকালবেলায় উঠে কারোই হয় না, সকালে সবারই কাজ থাকে, ঘর গোছানো সবারই, যতই কাজের লোক থাক, কাজের লোক তো আর আমাদের খাইয়ে দিয়ে চলে যাবে না, সবই করতে হয় আমাদের। তার মধ্যে সময় আমার মনে হয় সময় ঠিক বার করা যায়। তাই তোমরাও সময় বার করে নিয়ে একটু সেলাইটা রেখো, কারণ সেলাইটা ভালো, নিজে কিছু করতে পারা তো ভালোই লাগে না। তা চেষ্টা করো করার। আমার এই আগের ভিডিওতে জয়েন্টটা শেখানো আছে, ভালো করে প্রথম থেকে শেখানো আছে, দেখে নিও, শিখে নিও। কোনো অসুবিধা হয় বলো, অসুবিধা লাগলে বললে আমি আবার জয়েন্টটা দেখিয়ে দেবো, কিন্তু তোমরা প্র্যাকটিস করো। আমার আমি অহংকার করছি না, আমি আমার নিজেরটা ভালো লাগে। আমার বাড়িতে অনুষ্ঠান হলো না, আমার সব হাতের কাজগুলো বার করি, সেগুলো চেয়ারে পেতে দিই, হ্যাঁ, বিছানার বা চাপা দিই, তা ঘরের সৌন্দর্য বেড়ে যায়।
মানে ঘরটা কেমন এত মানে আমি তুলে রাখি, এবার ড্রেসিং টেবিলে ঢাকা সব সব তৈরি করা থাকে আমার। তা আমার উল তো নতুন দেখতে সুন্দর ভালো লাগে, আর কুরুশের কাজটা ভালো লাগে। টেবিল ক্লথ, চেয়ারের চেয়ার কভার, হ্যাঁ টুল কভার সব আমার চাপাগুলি থাকে। তা দেখতেও খুব ভালো লাগে, আর নিজেরও ভালো লাগে যে আমার সব কাজ। আসন হয়, আসন বানানো সব আমি একবারে বারোটা আসন, বারোটা চেয়ারের কভার সব অনেকগুলো করে রেখেছি, হ্যাঁ, যাতে অনুষ্ঠানে কোনো বার করতে পারি, আবার গুছিয়ে রেখে দিই। তা তোমরাও এটা করতে পারো। চেয়ারের কভার খুব সুন্দর হয়, স্কোয়ার করে করে ওই চেয়ারে পাতবে, চেয়ারে গদি, পাতলা গদির মধ্যে কুশন কভারের মধ্যে এটা উপরে দেবে তাওলের মতন, খুব সুন্দর দেখতে লাগবে। যারা সাদা দিয়েও খুব ভালো লাগে। দেখুন গল্প করতে করতে এটা কমপ্লিট করে ফেললাম। তাহলে দেখছেন সময় ঠিক বাঁচা যায়। দেখুন হয়ে গেল কমপ্লিট। এরকম ছ পিস জুড়ে জুড়ে এটা হচ্ছে সাত লাইন হয়েছে, ছ লাইন আর সাত লাইনে জোড়া হচ্ছে। ছ লাইন বানিয়েছি স্কোয়ারটা, আর সাত লাইনে জোড়া হচ্ছে। তোমরা এরকম ন পিস ছ লাইন বানিয়ে এরকম জুড়ে চেয়ারে পাততে পারো, টেবিলে পাততে পারো। এটা এটা টেবিলও হবে, ছোটো টেবিল হবে, বড় টেবিল না। বড় টেবিল করতে গেলে এটা আমি পরে নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো এটা কীভাবে বড় টেবিল করা, টেবিল ক্লথ করা যায়। এটা ছোটো টেবিল ক্লথ, হুম, কিংবা চেয়ারেও যদি পাতো খুব সুন্দর দেখতে লাগবে। বা আসনও কাজ করবে, আসন এরকম সাইজ করবে, চার পাঁচটা কুচি কুচি করে নেবে, ছিট দিয়ে করো, ছিট দিয়েও কুচি কুচি করতে পারো বা উল দিয়েও কুচি কুচি করতে পারো। তাহলে একটা কাপড় লাগাতেও পারো, তাহলে আসনও খুব সুন্দর হবে। বর বসার আসন, বিয়ের সিজন আসছে, জামাই বসার আসন তো দারুণ লাগবে, করতেই পারো। হ্যাঁ, তাহলে করো, অনেক ফর্মুলা দিচ্ছি, আইডিয়া দিলাম, ভালো লাগলে করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক তো দিও। তাহলে রাখছি।